Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো অনেক দিন পর একটা লং ভিডিও আপলোড করলাম। তো আজকে হচ্ছে আমার ঠাকুর দাদা, আমি ভাই বলি, তো আমার ভাইয়ের আজকে মৃত্যুবার্ষিকী। তো সেই উপলক্ষে কিন্তু সবাই এত গোছগাছ করছে। আর এদিকে দেখো উনুনও তৈরি হয়ে গেছে, আর এদিকে বাচ্চা কাচ্চা সবাই ছিল। আর এদিকে আমি, আমার দিদির মেয়ে আর একটা বুনু মিলে আমরা এখানে এগুলো বেছে বেছে দেখছিলাম যে ময়লা টয়লা মাটি ফাটি আছে নাকি।
আর তোমরা প্লিজ ভিডিওটাকেও স্কিপ না করে পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো তারপর এদিকে আমি জল চেপে চেপে কল থেকে এনে এখানে হচ্ছে এই কড়াইটাতে রাখছিলাম, কারণ রান্না করতে তো অনেক জল লাগবে। আর এদিকে মোটামুটি সমস্ত তরকারি, ডাল, মানে যা যা রান্নাতে লাগবে সব কিছু পরিষ্কার করে ধুয়ে রাখা হয়েছে। আর এদিকে একটা জেঠিমা আর একটা দিদা হচ্ছে রান্নাটা করবে। আর এখানে প্রথমে রান্না হবে তোমার হচ্ছে ওই ঘ্যাট যেটা হয় নিরামিষ পাঁচমিশালি সবজি দিয়ে, ওটা এখানে রান্না হচ্ছে। তো চলো একেবারে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। তো সন্ধ্যাবেলায় মন্দিরে চলে এসেছি। আর মৌহাদি দেখো কত সুন্দর করে ভাইয়ের মূর্তিটাকে সাজিয়ে তুলেছে। আর এটা হচ্ছে আমাদের হরিচাঁদ ঠাকুরের মন্দির, পেছনে শান্তিমাতা, হরিচাঁদ ঠাকুর, অশ্বিনী গোসাই, তারপরে হচ্ছে গুরুচাঁদ ঠাকুর, সবার মূর্তি রয়েছে। তোমরা যারা মতুয়া ধর্মে দীক্ষিত বা হরিচাঁদ ঠাকুরকে তো সবাই চেনো, নতুন করে আর কি বলবো। আর ঘ্যাটটা এদিকে পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে খিচুড়ি রান্না হচ্ছে। তো চলো একেবারে রাতের বেলায় দেখা হবে। তো তারপর ওই একটুখানি পরে দুর্গা মন্দিরে গেলাম, যেহেতু এখানে ভাইয়ের ফটো রয়েছে তাই বৌদি এখানে একটু ফুল মিষ্টি দিচ্ছে। আর ওই যে মহাদেব আর মা দুর্গা দেখো আমাদের। আর এই যে হচ্ছে আমার দিদি ভবানী, ও মারা গেছে প্রায় অনেক বছর হয়েছে। আর ওই যে গোপাল। তো দুর্গা মন্দিরের তো তোমরা ভিডিও দেখেছো, দুর্গা পুজোর সময় আপলোড করেছিলাম। আর এই যে দেখো বৌদি কি সুন্দরভাবে সাজানোটাও কমপ্লিট হয়ে গেছে মালা টালা ফুল টুল দিয়ে। তো দুর্গা মন্দিরেই প্রথমে আসবে আমাদের পাড়ার যে দলটা আছে আর কি, তো সবাই আসবে ওখানে, তারপরে হচ্ছে হরিচাঁদ ঠাকুরের মন্দিরে যাবে। তো দেখো বলতে বলতে দলটা কিন্তু চলে এসেছে। আর মোটামুটি ওই সাড়ে ছটা কি সাতটা এরকম হয়তো টাইমিং। তো এখানে খানিকক্ষণ একটু বাজানোর পর তারপরে আমাদের ওই বাড়ি যাবে। তো তারপরে আমাদের এ বাড়ি চলে এসছে। আর যা যা নিয়ম থাকে, মানে পায়ে জল দিতে হয়, সবাইকে প্রণাম করতে হয়, তো সেগুলো বরণ সেরে নেওয়ার পরে তারপরে চলো মন্দিরের দিকে যাওয়া যাক। আর অনেক লোক হয়েছিল। আর আমাদের ভাইকে তো আমরা সবসময় মিস করি, সবসময় আমাদের মনে থাকে। তো তোমরাও মানে হচ্ছে ঠাকুরকে বলো আমাদের ভাই যেখানেই থাকুক অনেক ভালো থাকুক। প্লাস আমার দিদি ভবানী, ও গত হয়েছে প্রায় অনেক বছর, ও যেখানে থাকুক যেন ভালোভাবে থাকুক, এটাই কামনা করো সবাই, আর আমাদেরকে অনেক অনেক আশীর্বাদ দিও। তো চলো এবার মন্দিরের দিকে যাওয়া যাক। আর চলো এবার রান্নার দিকটাও হালকা একটু শেয়ার করে দিই। দেখো এখানে হয়তো খিচুড়ি এক কড়াই নেমে গেছে, আর এক কড়াইয়ের জন্য প্রস্তুতি হচ্ছে। আর এদিকে সবাই এই যে বসে আছে, আর বেশ ভালো ঠান্ডা পড়েছে। আর এই শীতকালে তোমাদের কার কার কি প্ল্যান হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
গাইস এখন এসছে আমাদের ঢঙনি ম্যাডাম দিয়া। আর এই দেখো মাম্মাম কি করছে, মাম্মা একটু হাই করে দে, হাই করে দাও, আর একটা হামি দাও। তো গাইস এই যে হচ্ছে আমার সুন্দরী মাম্মাম, একটু হাই করে দাও আবার অ্যাগেন, হাই হাই হামি, হাই হাই হাই।
তো তারপর আমি খেয়ে ঘরে চলে গেছিলাম, কারণ ভালোই রাত হয়েছে। তো আমি যখন এসছি আমার হট করে মনে পড়লো যে এমা আমার তো ভিডিও ক্লিপ তুলতে হবে। তো অনেকের খাওয়া হয়ে গেছে, তাই এত ফাঁকা ফাঁকা রয়েছে। আর তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করে রাখি, সামনে আমার এক্সাম, তাই হয়তো এক দু মাস আমি ভালোভাবে ভিডিও দিতে পারবো না, তোমাদের আগে থেকেই জানিয়ে রাখলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর স্বর্ণস ওয়ার্ল্ড চ্যানেলটাকে অবশ্যই ফলো করতে থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই নিজের খেয়াল রেখো, অনেক অনেক এনজয় করো। সামনেই নতুন বছর আসছে, সবাই সুস্থ থেকো। টাটা, দেখা হবে অন্য একটা ভিডিওতে। বাই।